দু মাসের কম সময়ে ধর্ষণ খুনের কিনারা জয়নগর ফরাক্কায়। চার মাসের বেশি সময় কেটে গেলেও আরজি করে অধরা বিচার। পরের পর মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকায় উঠছে প্রশ্ন।
প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল, অবস্থান, আন্দোলন, অনশন। চার মাসের বেশি সময় কেটে গেলেও আরজি করে অধরা বিচার। উল্টে জামিন মিলেছে দুই অভিযুক্তের। সিবিআই তদন্তে আর ভরসা রাখতে পারছে না নির্যাতিতার পরিবার। নতুন তদন্তের দাবি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে তীব্র অসন্তোষ জানিয়ে ধর্নায় চিকিৎসকরাও। পরের পর ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ব্যর্থতায় উঠছে প্রশ্ন। উল্টে রাজ্য পুলিশের তৎপরতায় পরপর দুই নৃশংস ধর্ষণ খুনের কিনারা হয়েছে দু মাসের কম সময়ে, মিলেছে বিচার। শিশুকন্যাকে ধর্ষণ করে খুনের ঘটনায় মাত্র বাষট্টি দিনের মাথায় দোষী সাব্যস্ত হন জয়নগর কাণ্ডে অভিযুক্ত। মাত্র উনষাট দিনের রেকর্ড সময় দোষী সাব্যস্ত ফারাক্কা কাণ্ডে অভিযুক্ত দীনবন্ধু হালদার ও শুভ হালদার। আরজিকরের ঘটনার পরপরই জয়নগর ও ফারাক্কায় শিশুকন্যাকে ধর্ষণ করে খুনের ঘটনা সামনে আসে। রাজ্য পুলিশের হাতেই ছিল দুই মামলার তদন্তভার। বিচার পেয়েছে জয়নগর, বিচার পেয়েছে ফারাক্কা। অথচ সিবিআইয়ের হাতে তদন্তভার থাকা আরজিকরের বিচার অধরা। মামলা থেকে সরে দাঁড়িয়েছেন নির্যাতিতার পরিবারের আইনজীবী বৃন্দা গ্রোভারও। অতীতেও একাধিক মামলা তদন্তভার হাতে নিয়ে তদন্ত শেষ করে উঠতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই সব অমীমাংসিত মামলার সঙ্গে এক সারিতে চলে যাবে না তো আরজিকর? এখন দুশ্চিন্তায় ঘুরে ফিরে আসছে বারবার। Kolkata TV.